বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন টানতে আপত্তি, এ বিষয়ে সরব হলেন শিলচরি বেরেঙ্গা চতুর্থ খণ্ডের ভাগাডহর আব্দুল মুত্তাহির লেনের বাসিন্দারা। বিকল্প রাস্তা দিয়ে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন টানার দাবি জানিয়ে বিভাগীয় দপ্তর সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আপত্তিপত্র দাখিল করলেন স্থানীয় জনগণ। আজ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানিয়েছেন, মালিকানাধীন পাট্টা মেয়াদি আব্দুল মুত্তাহিন লেনের স্থানীয়দের অনুমতি ছাড়াই নাকি বিদ্যুতের একটি হাই ভোল্টেজ তার টানার জোর কদমে সেখানে প্রস্তুতি শুরু করেছে ইরিগেশন বিভাগ। বিষয়টি কড়া ভাষায় আপত্তি জানিয়ে লেনের বাসিন্দারা বিভাগীয় অভিযন্তা এবং এরিয়া জেনারেল ম্যানেজারের এপিডিসিএল সহ স্থানীয় প্রশাসনের হাতে একটি আপত্তিপত্র তুলে দিয়ে অতি সত্বর বিকল্প রাস্তা বের করার অনুরোধ জানিয়েছেন। লেনের বাসিন্দারা জানান, আব্দুল মুত্তাহির লেনের উপর দিয়ে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন টানা হলে সেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি পরিবার আগামীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। হাজার হাজার মানুষের চলাফেরায় ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে, কারণ আব্দুল মুত্তাহির লেনে স্থানীয়দের নানা পরিকাঠামো সেখানে রয়েছে। এলাকায় আছে দুটি বিদ্যালয়। এই অবস্থায় হাই ভোল্টেজ লাইন টানা হলে এলাকার শতাধিক পড়ুয়ারাও নানা ধরনের সমস্যার সম্মুখীন হবেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। আব্দুল মুত্তাহির লেনের পাশেই আছে পূর্ত সড়ক, রয়েছে ইএনডি বাঁধ। ফলে সেখানে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন না বসিয়ে লেনের পাশে থাকা বিকল্প রাস্তায় লাইন টানার আবেদন জানিয়ে প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার জনগণ।
আমরা বেরেঙ্গা চতুর্থ খণ্ড বাগাডর আব্দুল মুতাহির লেনের বাসিন্দা এবং জমিনের মালিক এবং অংশীদাররা বিগত তিন মাস পূর্বে এখানে একটা project P M K S Y L I scheme, lift irrigation scheme চলছে আমাদের এই ক্ষেতের গ্রাউন্ডে, যেটার ইনফরমেশন আমাদের কাছে কিছুই নাই। কি বাজেট এলোকেশন এবং প্রপোজড হাই টেনশন ভোল্টেজ লাইনগুলো কিভাবে কোথায় থেকে যাচ্ছে, কোনো এনওসি নেওয়া হচ্ছে না। যেহেতু এই জমিনটা আমাদের মালিকানাধীন, হ্যাঁ, পাট্টাই জমিন, এখান থেকে কোনো কিছু এনওসি বা লিগ্যাল অ্যাকুইজিশন করা হয়নি। ফোর্সফুলি আমাদের প্রিমাইসেসে এন্টার হয়ে একটা হাই ভোল্টেজ লাইন নেওয়ার প্রস্তুতি চলছে, যেটা আমরা স্ট্রংলি অবজেক্ট করি। আর এটার অবজেকশন আমরা দাখিল করেছি সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার প্রথমে এবং executive engineer irrigation, area general manager A P D C L এবং ডিসি মহোদয়কে। যেহেতু এটার যেহেতু কোনো ট্রান্সপারেন্সি নাই, as per P M K S Y guidelines অনুসারে এটা ট্রান্সপারেন্সি থাকা সত্ত্বেও আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই। এই নেরো লাইক পেসেজ গলিতে অন্ততপক্ষে দিনে হাজার মানুষ চলাফেরা করে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা family impacted due to high voltage line যদি ট্রান্সমিশন হয়ে যায়। এর নিচে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে আমাদের, কেন আমরা এই বাউন্ডেশনে আসবো? বিকল্প রাস্তা আছে, পিডব্লিউডি রোড আছে, ইএনডি ডাইক আছে, সেখানে আমরা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে বলছি যে অতি সত্বর এই লাইনটা যেন সবার সুবিধার স্বার্থে সরকারি পিডব্লিউডি রোড অথবা ইএনডি ডাইকের উপর দিয়ে নেওয়া হোক। যেহেতু আমরা ভবিষ্যতের চিন্তা করে আমাদের বাড়িঘর বাচ্চা কাচ্চা যারাই রয়েছেন না কেন, এরা ভয়ভীত হয়ে রয়েছেন। পাশেই দশ মিটার দূরে একটা এলপি স্কুল রয়েছে, আর এই সামনে পিডাব্লিউডির সংলগ্ন একটা হাই স্কুল রয়েছে, যেটাতে অন্তত তিনশো জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। ঠিক এর উপরে দিয়ে তারা হাই টেনশন লাইন নেওয়ার প্রস্তুতি, আমাদের ঘর বাড়ি সমস্ত কিছুর উপর দিয়ে টানার প্রস্তুতি নিচ্ছে। প্রজেক্টটাকে only fifty meter away existing electric pole রয়েছে ডাইকের উপরে, মানে সরকারি রাস্তার উপরে। সেখান থেকে এই লাইনটা নিলে খুবই সুবিধা হতো। আমাদের সরকারের প্রতি এটাই দাবি যে অতি সত্বর এই লাইনটারে রিরুট করার প্রস্তুতি নেওয়া হোক। ভয়ভীত হয়ে রয়েছি, যেহেতু এটা আপনি দেখতে পাচ্ছেন শুধু পাঁচ ফুট ওয়াইড একটা প্যাসেজ, এই প্যাসেজের উপর দিয়ে গেলে আমরা ভয়ভীত হয়ে আছি। যেমন ঘর বাড়ির উপর দিয়ে এই ধরনের হাই ভোল্টেজ লাইনগুলো ছিঁড়ে ছুটে পড়লে আগুন টাগুন লেগে যায়। যেহেতু আমাদের কাছে বিকল্প পরিপূর্ণভাবে রয়েছে, তবে কেন এই প্যাসেজে দিয়ে ফোর্সফুলি এন্ট্রান্স করলো? আমরা বারংবার এপিডিসিএল এবং ইরিগেশনের উচ্চ পদাধিকারীদেরকে এই যে অবজেকশন পত্র জমা দেওয়ার পরিবর্তে কোনো রেসপন্স না আসাতে আমরা একটা আরটিআই জমা দিয়েছি গত আঠারো তারিখে, যেটাতে আমরা দাবি, please provide a copy of the proposed road map showing the alignment for the electric line with the specification. Number two, whether any private land, including homestead land or common pathways, are to be used during installation of said power supply line. এই ধরনের আটটা কোয়েশ্চেন আমরা রেজ করেছি, সেটার উত্তর এখনই আসেনি, যেহেতু থার্টি ডেজ পরিপূর্ণ হয়নি। যা আমরা অপেক্ষা করছি তাড়াতাড়ি যেন এই অথরিটিগুলা এইগুলা রিপ্লাইটা জবাবটা দিয়ে দেয়। আপনার দেখতে পাচ্ছেন এই নেরো প্যাসেজ গলির উপরে দিয়ে গ্রিনারি রয়েছে। আমরা যদি এই ধরনের লাইন যায়, গ্রিনারি ইম্প্যাক্ট হবে, ভবিষ্যতে বাউন্ডেশন লেগে যাবে আমাদের উপর এবং গড়ের উপর দিয়ে কিভাবে এই ধরনের হাই ভোল্টেজ লাইন। আর সব থেকে বড় বিষয় হলো গিয়া কোনো অ্যাকুইজিশন নাই, কোনো স্টেক হোল্ডারের কনসেন্ট নাই, কোনো নোটিফিকেশন নাই। কন্ট্রাক্টর যেমন ফোর্সফুলি আমাদের প্রিমাইসেসের উপর দিয়ে ইন্টারফেয়ার করে এই এই ধরনের কাজটা চালিয়ে যাচ্ছে। আমরা এই বিষয় নিয়ে জোরালো প্রতিবাদ জানাচ্ছি যেন এটা রিরুট করা, অতি সত্বর রিরুট করা হয়।